আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা আছি টেকনাফ মেরিনড্রাইভ রোডে। দেখেন ঢেউ কি সাগরের নয় নম্বর সিগন্যাল চলের এখানে। দেখেন দর্শক, এক ঢেউ এক ঢেউ মারার দেন আপনার বিশাল অবস্থা। দর্শক দেখেন, এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর দেখেন কত সুন্দর পাহাড়, পাহাড়ের দৃশ্যগুলো দেখেন, আসলে দেখার মতো দৃশ্যগুলো কত সুন্দর। দেখেন ঝাড়ু গাছ। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝ যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ দেখেন দর্শক, কি ঢেউ আর ঢেউ, সাগরের অবস্থা আপনার বহুত কঠিন অবস্থা। দেখেন ঢেউটা দেখেন, অতিরিক্ত ঢেউ। দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Marine drive road.